জীবন নেব জীবন দেব ভরসা মুদের কাল্লা, ওই জীবন নেব। অনু মাতে খান মাতি তো বুঝবাই, তোরা লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশার বাঙ্গা যাইতো নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা, দাড়ি চুপি হ্যাঁ আর পাঞ্জাবি আর লঙ্গি, অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাইয়ে দিবা। এই যেত অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও, জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আমার ভাই হল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধাবোধ বুঝি না। লা নাখাফু আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডোর, কিওর ডোর। কলিমে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জায়গা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবাই। তালা খেলারে চাবিও মাটাই আমরার বলে জায়গা নাই নু হিঞ্চনি মা, আমরার বলে জায়গা নাই। হায় রে হায়, আল্লাহ কইতা ওই ওই হালার নামা কুলকর, তোমরা যে হো আমার ইগুন্তর জায়গা নাই, খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর চিনো না, কই না নি? তে তোমরা যে হো জমিনও জায়গা নাই, ফাট্টা নাই, আধার কার্ড নাই, হবাই নাই, হবাই যাও, তোমরা জানো নি খার টেঙ্গর উদ্দায় খারায়। ইন্নাল আরজা ইয়ারিসুহা সময় না ইবাদিয়াস সালিহুন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরজা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। হ্যাঁ, তোমরা আমার মোহাম্মদী ময়না যে গুনতায় শীতে গরমে ফাওয়ার ফাটা মুড়া ফাটা উঠা লইয়া খেতুত করিয়া গরিবানা সুরতে ঠেলা চালাইয়া সজ্জাত গিয়া কইন সুবহানা রব্বি আল্লাহ, সুবহানা রব্বি আল্লাহ, আল্লাহর কসম, রব্বে কাবার কসম। আল্লাহ কইন ও আমার বন্দা, ও আমার বান্দি, ও আমার পিয়ারা বন্দা মোহাম্মদী ময়না, তুমি আমি আল্লাহরে দেখছস না, আমার বেহেশত দেখছস না, দুজখ দেখছস না, খালি শুনিয়া মুসলমান। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, দৃশ্যবান নয়, এন দৃশ্যবান, অর্থাৎ দৃশ্যবান নয়, দেখিয়া নয়, গায়বের উপরে ঈমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া সুবহান রব্বিয়াল আলা। তুই জানোস নি আমার জজবা রহমান ও রাহিম আল্লাহর যে জজবা উঠে, কোনো এবাদত আমি আল্লাহ জালাল ও জামালর কসম খাইয়া কইয়ার অত জজবা উঠে না, অত রহম আমি করম দিলি আমি ওই না। তুই সজ্জাত গিয়া যে সুবহান রব্বি আল্লাহ কস, আমার কুদরতর ফা ওখান তোর সজ্জাত জায়গাত বিছাইয়া দিলে সুবহান। হদিসে কুদসির মবু কইলাম এবলা ও ওটা মানুষের বলে জাগা নাই। না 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 ভাই সাহেব, হুশ করো, বেরো তোর শোনা নশা মিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভালাই ওতারে মেসেজ দে ওতারে।